কিছু আমাদের কথা বলেন।
এই শর্তটা তারা পেশ করতেছেন কোন দলিলের ভিত্তিতে? একটি জিনিস শর্ত হিসাবে যদি অপরিহার্য হয় তাহলে অবশ্যই সুস্পষ্ট দলিল হিসাবে তাকে সেটা আনতে হবে। যদি এইটা মনে করে যে শাসক না হলে যুদ্ধ হবে না বা যুদ্ধ করা যাবে না, দলিল ছাড়াও আমি তার যুক্তিতে আমি যাচ্ছি। কোরআন শরীফে আল্লাহ তাআলা যুদ্ধের জন্য বিধান দিয়েছেন বাড়ি থেকে বিতাড়িত করার ক্ষেত্রে, মুমিনদেরকে হত্যা করার ক্ষেত্রে, এই ধরনের নির্যাতন যখন হবে তখন তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন যে তাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো, যাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এই একটি জায়গা। আর একটা জায়গায় আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলতেছেন তোমাদের কি হলো, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো না, অথচ নারী, শিশু, অসহায় মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আর্তনাদ করতেছে। তো এইসব জায়গায় আল্লাহ পরিস্থিতির কথা বলতেছেন যে এই ধরনের পরিস্থিতিতে যুদ্ধ ফরজ হয়ে যায় আমাদের উপরে, আল্লাহ তাআলা নিজেই জানিয়ে দিতেছেন। এখন যদি ওনারা মনে করেন যে এমন পরিস্থিতি সৃষ্টি হওয়ার পরেও একজন শাসক প্রয়োজন যুদ্ধের জন্য, যদি ওনারা সরলভাবেই বুঝে থাকতেন তাহলে আমি বলবো যে শাসকরা কেন যুদ্ধ করতেছে না, এই প্রশ্ন কি তারা শাসকদের দিকে উত্থাপন করছে?
না, করতেছে না।
শাসকদের দিকে এই প্রশ্নটা উত্থাপন করতেছে না কেন? যে কোরআনের এই প্রেক্ষাপটটা পৃথিবীতে বর্তমান রয়েছে, পৃথিবীতে এটা বিদ্যমান রয়েছে, অতএব শাসকগণ কেন আপনারা যুদ্ধ ঘোষণা করতেছেন না? আপনারা যুদ্ধ ঘোষণা করুন। তারা কি সৌদি সরকারের প্রতি, বাংলাদেশ সরকারের প্রতি বা বিশ্বের যে কোনো দেশের মুসলিম সরকারের প্রতি, তাদের নিজ দেশের হোক আর বিশ্বের প্রধান প্রধান মুসলিম রাষ্ট্রের প্রতি হোক, তারা কি অভিযোগ কেন আনতেছে না শাসকদের প্রতি যে পৃথিবীতে যুদ্ধ করার ঘোষণা দেওয়ার পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে মুসলমানদের জন্য, আপনারা এই শাসকরা কেন যুদ্ধ ঘোষণা করতেছেন না?
না, না, না।
আমরা যুদ্ধ ঘোষণার দাবি করতেছি। এই দাবিটা কিন্তু তারা উত্থাপন করেনি, কোথাও কোথাও উত্থাপন করে নাই। কিন্তু এই দাবিটা শাসকদের দিকে উত্থাপন না করে যেই মজলুম মানুষ তারা নিজস্ব শক্তিতে তাদের বিরুদ্ধে প্রতিরোধ দাঁড় করাচ্ছে, তারা তাদের সমালোচনা করতেছে যে শাসকদের ঘোষণার আগে তারা কেন যুদ্ধ করতেছে না, যুদ্ধ করতেছে। এই প্রশ্ন কি বুঝাই দেয় না যে তাদের কুটিলতা ওই মুসা আলাইহিস সালামের ওই কথিত অনুসারীদের মতো বক্রতায় লিপ্ত হয়ে গেছে তারা, এবং আল্লাহর নামে মিথ্যা কথা বলতেছে তারা। যদি তারা সরলভাবেই বুঝতো তাহলে মজলুম মানুষের দিকে, মজলুমদের প্রতিরোধের দিকে অভিযোগের আঙ্গুল না তুলে তারা শাসকদের দিকে আঙ্গুল তুলে বলতো যে যুদ্ধের পরিস্থিতি বিদ্যমান আছে, আপনারা কেন যুদ্ধ ঘোষণা করতেছেন না? তারা এই প্রশ্নটা উত্থাপন করতো শাসকদের দিকে। কিন্তু দুর্ভাগ্য, তারা তালেবানের প্রতি এই প্রশ্ন উত্থাপন করে যে তালেবানরা দুইবার দুই পরাশক্তি দ্বারা তারা নিপীড়িত হয়েছে বছরের পর বছর। একবার রাশিয়ার দ্বারা তারা নির্যাতিত হয়েছে, দখলদারিত্বের মুখে পড়েছে, আর একবার আমেরিকার দ্বারা তারা নির্যাতিত হয়েছে, দখলদারিত্বের মুখে পড়েছে। এই দুই পরাশক্তির সাথে তারা বিজয় অর্জন করেছে, এটা তাদের কাছে অপছন্দ, ফতোয়া তাদের বিরুদ্ধে দিতেছে তারা। তার মানে কি তারা চায় আফগানিস্তান রাশিয়া বা আমেরিকার অধীনে থাকুক আফগানের মুসলমানরা?
আবার যখন হামাসরা ফিলিস্তিনি জনগণের মুক্তির জন্য তাদের ক্ষোভকে ধারণ করে নিয়ে তারা যখন ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতেছে, তারা হামাসকে দোষারোপ করতেছে। তাহলে কি ইসরায়েলের দখলদারিত্বকে তারা সমর্থন করতেছে না? আমি বুঝতাম তারা তাদের সমর্থন করতো না, তো যদি তারা বলতো সৌদি সরকারের সমালোচনা করতো যে তারা কেন যুদ্ধের ডাক দিতেছে না, এই সমালোচনাটা করেই তারা যুদ্ধের থেকে বিরত থাকতো। কিন্তু বিরত থাকছে মজলুম মানুষদের যুদ্ধকে সমালোচনা করে। এই জায়গাটা লক্ষণীয় বিষয় আমাদের। অতএব তারা বক্রতায় আল্লাহ তাআলা তাদের অন্তরকে পথভ্রষ্ট করে দিয়েছেন এবং ওদের মতোই আল্লাহ করেছেন যারা বক্রতায় লিপ্ত ছিল। মুসা আলাইহিস সালামের কথিত অনুসারী আর তার সঙ্গীদের তারা যেমন ছিল আল্লাহ তাআলা তাদেরকে সেই রকমই বক্র করে দিয়েছেন। তা নাহলে এই কথা তারা বলতো না।
ঠান্ডা চাপ ছাড়
জি খাচ্ছে।
আচ্ছা, একটা বিষয় আমার
হ্যাঁ হ্যাঁ বলেন।
এতক্ষণ আমি কটা কথা বলিনি।
মনে হয় যে আমাদের দেশের বলি আর বাইরের দেশে বলি, আমাদের তো যুদ্ধ জিহাদ যদি করতে হয় তো সরকারের বিরুদ্ধে করা লাগবে, তাই না?
হ্যাঁ হুম
তাহলে বাদশাহ দেশের শাসক যুদ্ধের জন্য আহ্বান করবে আর আমরা যুদ্ধ করবো, তাহলে তো আমার হচ্ছে গিয়ে এই খালেদা জিয়া, হাসিনা এরা যখন যুদ্ধের ডাক দেবে তখন যুদ্ধ করা লাগবে। এটা কোনোদিন হবে নাকি?
হ্যাঁ, শুধু শুধু এইখানেই না,
তা তো হবে না।
না, আর একটা বিষয় ভাই,
শুধু এইখানেই না, ওদের আরো দলিল সেটা ওরা বলে যে কোনো প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাওয়া যাবে না, কোনো
জি।
আগে একটা শর্ত আছে না, প্রতিষ্ঠিত ইসলামী সরকার হতে হবে, তাহলে তার বিরুদ্ধে যাওয়া যাবে।
প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাওয়া যাবে না। হ্যাঁ, এই যে কথাটা তারা বলে, যদি এখানে এই কথাও বলতো যে কোনো মানে যারা ইসলামী শাসন পরিচালনা করছে মুসলিম খলিফা, এদের বিরুদ্ধে আন্দোলনে যাওয়া যাবে না, তবুও কথাটা মেনে নেওয়া যেত।
ওইটুকু বাদ দিয়ে দিয়েছে।
তারা বলছে কোনো মুসলিম হ্যাঁ, কোনো মুসলিম শাসকের বিরুদ্ধে, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ।
না হাদিসটা তো ওই জায়গারই, হাদিসটা তো ওই জায়গারই। ওরা যে হাদিসটা আনে, সেই হাদিসটা মূলত খোলাফায়ে রাশিদিনের, যারা মুসলিম শাসকের বিরুদ্ধে যাবে।
না, এই জায়গায় আমি আর একটু কথা বলি, সেটা হচ্ছে যদি ওই কথাটাই থাকে তাহলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ কোনো একটা জায়গায় রাজত্ব আগে দিয়েছিলেন, তারপরে কি ফেরাউনের সাথে যুদ্ধের জন্য বলেছিলেন তাকে
আমার হচ্ছে
না না,
অস্বীকার করার জন্য, বিদ্রোহের জন্য?
আমি আসাদুল গালেব স্যারের বই পড়েছেন, মুজাদ্দিদ মহসিনের বই পড়েছেন, বেজাল জ্ঞান বেড়া জালে ইকামতুদ্দিন পড়েছেন?
বা ইব্রাহিম আলাইহিস সালাম আগে একটি রাজত্ব অর্জন করেন, তারপরে কি তিনি নমরুদের বিরোধিতা করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে একটি রাজত্ব পেয়েছেন, তারপরে কি তিনি আবু জেহেল আবু লাহাবদের বিরোধিতা করেছেন?
ওইটি পড়লে পারে আপনি মনে হবেন কি ওইটা লেখালেখি
অবশ্যই না।
সেটা তো আমরা দেখি না। এবং ওই সেই তালুতের ঘটনাও তো তাই, যে সেখানে তো জালুত প্রতিষ্ঠিত শাসক ছিল, কিন্তু তার বিরুদ্ধে তিনি তখন দাঁড়িয়ে গিয়েছেন।
তাহলে আল কায়দা যে আমরা সবাইকে
তখন তিনি নিজে শাসক না, বরং জালুতকে হত্যার পরে গা দাউদ আলাইহিস সালাম শাসক হয়ে উঠলেন সেখানকার। তো তাহলে তাদের এই বক্তব্যটা কিভাবে তারা নিয়ে আসে?
আচ্ছা, এখানে অনেকগুলো বিষয় ঢুকে গেছে, অনেকগুলো
না, একটা জায়গায় তারা
জি
বিষয় ক্লিয়ার করা দরকার আছে।
একটা জায়গায় আনে, তারা একটা জায়গায় আনে, সেটা হচ্ছে যে আল্লাহ রাসূল যখন মদিনাতে চলে গেলেন এবং সেখানে একটা স্টেট কায়েম করার পর উনি জেহাদের যে ডাকটা দিলেন, এই জায়গাটা তারা দলিল আনে। কিন্তু ব্যাপার হচ্ছে যে জেহাদের যে মূল হুকুম যখন আল্লাহ তাআলা মানে জেহাদের আয়াত নাজিল হওয়ার আগেই তো প্রথমে দাওয়াতের মধ্যেই তো সংঘর্ষ শুরু হয়ে গেছে এবং মূল কমিউনিটি এবং মূল যে জামাতটা শুরু হয়েছে হচ্ছে প্রথমেই দাওয়াতের মধ্য দিয়ে। ওই প্রত্যেকটা শাসকের বিরুদ্ধেই নবীগণ দাঁড়িয়ে গেছেন এবং তারা জামাত সংগঠিত করতেছেন। জামাত সংগঠিত করতে একটা পর্যায়ে যেয়ে তারা কি করতেছেন, যুদ্ধ জেহাদ করতেছেন তাদের সাথে। কিন্তু এই জায়গাটা তারা যে দলিলটা আনে, এই দলিলটা কোনোভাবেই গ্রহণ করা সম্ভব না,
না, এইটার ক্ষেত্রে একটি কথা থাকবে, তাহলে যুদ্ধ আপনি না করলেও তার কর্তৃত্বকে তো অস্বীকার করবেন আপনি, কর্তৃত্বকে অস্বীকার করেন আপনি আগে, তারপরে রাজত্ব বা শাসন ক্ষমতা পাওয়া পর্যন্ত অপেক্ষা করেন, কর্তৃত্বকে অস্বীকার করে অপেক্ষা করেন আপনি যে আপনি এরকম ভূখণ্ড পান কিনা।
অস্বীকার করা যাবে। হ্যাঁ, এটা
আপনি তো তার কর্তৃত্বকেই মেনে নিতেছেন।
হুম হুম হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ নাই মদিনায় আসার পরে করলেন আবু জাহেল আবু লাহাবদের সাথে, কিন্তু আবু জাহেল আবু লাহাবদের যে নেতৃত্ব, তাদের যে নিয়ন্ত্রণ মক্কার সমাজের উপরে, এটাকে কি তিনি মেনে নিয়েছিলেন নাকি?
কোনো অবস্থাতে।
এটা কি তিনি দারুণ নদের সিদ্ধান্তগুলোকে তিনি মেনে নিয়েছিলেন নাকি? তিনি তো সেগুলোকে চ্যালেঞ্জ করেছিলেন, তাদের অনুগত তো তিনি ছিলেন না। তো তাহলে আপনি তো শাসকদেরকে চ্যালেঞ্জও করতেছেন না, আপনি শাসকদেরকে চ্যালেঞ্জই করতেছেন না, যে কারণে আপনাকে নির্যাতনের মুখেও পড়তে হচ্ছে না, আপনার দেশ ছেড়ে চলেও যেতে হচ্ছে না, আপনার সংগঠিতও আপনি হচ্ছেন না তার বিরুদ্ধে, আপনি তাকে মেনে নিয়েছেন, নিয়ে আপনি আবার বলতেছেন এই জিহাদের সমালোচনা করতেছেন। আপনি তাহলে তাকে অস্বীকার করেন আগে। তারা তো আমি যতদূর জানি তারা হচ্ছে ওই মধ্যপ্রাচ্যের এসব রাষ্ট্রের কাছ থেকে তারা প্রচুর পরিমাণে ডোনেশন পায়, আর ডোনেশন পাওয়ার কারণে তাদের পলিসিকে তারা সাপোর্ট করে।
টাকা প্রচুর পরিমাণ টাকা
এই হচ্ছে তাদের বৈশিষ্ট্য।
এখানে
এটা
অনলাইনে এক সাথী ভাই,
আরও কিছু বিষয় আমাদেরকে পরিষ্কার হওয়া দরকার আমার মনে হয়। ওনাদের যেই দলিলগুলো আছে, ওনারা যেমন কোরআনের
জি
ভাই
একটা দলিল উপস্থাপন করে, আর যেহেতু ছড়ায় সেটাই সারা বাংলাদেশে এই সংগঠনের
আপনার ও ভাই বলছে যে আমাদের একটু কথা বলার সুযোগ দেন একটু
দিচ্ছি।
কিছু লোক আছে
দিচ্ছে ভাই।
হ্যাঁ,
এবং তারা সাধারণের সঙ্গে তারা অনেক দাওয়াত দেয়, তর্ক বিতর্ক করে, অনেক কথা বোঝানোর চেষ্টা করে। এই জন্যে আমাদেরকে এই বিষয়ে একটা পরিষ্কার ধারণা থাকা দরকার। তাদের যেই আপনার দলিল সেটা হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালা ইউমাক্কিনান্না লাকুম দীনাকুম আল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা।
দীনাকুল্লাযী তাদা, হ্যাঁ আমনা। এই যে এই আয়াতের দলিল তারা পেশ করে যে ইন্নাল্লাযীনা আমানু আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আল্লাহ পাক তাদেরকে জমিনের খিলাফত দান করবে। আর এই জমিনের খিলাফা যখন আসবে তখন এই যুদ্ধের বিষয়টা, তার আগে যুদ্ধের বিষয় না, খিলাফত পাওয়ার পরে যুদ্ধ। তারা কোরআনের এই আয়াত দিয়ে তারা দলিল পেশ করে।
কিন্তু
এটা অবশ্যই এটার একটা আমাদের একটা উপযুক্ত জবাব থাকা দরকার।
হ্যাঁ, এর একটা জবাব আমাদের তৈরি হওয়া দরকার যদি আমাদের ভেতর থেকে।
কেন আমরা যা বলতেছি এটা কোনো জবাব নয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জবাব।
আবার আমি আরেকটু বলি, সেটা হলো যে
হ্যাঁ
এটা এটা
ভাই কথাগুলো বলছে সুন্দর জবাব।
আমি আরেকটা বলি, সেটা হলো যে আরো দলিল আছে, আরো দলিল।
তাইলে আগে তার বিরুদ্ধে আপনি বিদ্রোহ করেন। আপনি তো তাকে অস্বীকার করতে পারেন না। খেলাফত হয়নি বলে কি আপনি বাতিল শাসককে অস্বীকার করবেন না, তাগুতকে অস্বীকার করবেন না? তাগুতকে অস্বীকার করা তো ইমানেরই অংশ। আপনাকে অস্বীকার করে নেন, আপনি অস্বীকার করার পরে আপনি দেখেন সংঘাত আসে কি না। আর যদি সংঘাত খেলাফত হওয়ার আগ পর্যন্ত যুদ্ধ যদি অবৈধ হয়, তাহলে আমি আপনাদেরকে বলি, মদিনায় হিজরতের আগেই সর্বপ্রথম তীর নিক্ষেপ করেন কোন সাহাবী বলেন দেখি? আবু জেহেল আবু লাহাবদের প্রতি প্রথম তীর নিক্ষেপ করা হয়েছে হিজরতের পূর্বেই, এবং একটা হত্যাকাণ্ড সংগঠিত হয়, একটা হত্যাকাণ্ড সংগঠিত হয়।
হ্যাঁ, হয়েছে।
এই হত্যাকাণ্ডকে আল্লাহ রসুল হারাম করেছেন নাকি?
না।
পাহাড়ের চূড়ার থেকে এক সাহাবী না না না, এই বিষয় নিয়ে কথা হয়েছিল আপনার ইসে ছয়তলায়।
সম্ভব? হ্যাঁ, তাহলে ওই হত্যাকাণ্ডকে তিনি কিভাবে গ্রহণ করে নিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি তো তার আগেই হত্যাকাণ্ডকে গ্রহণ করে নিয়েছেন, তিনি তো তখনই বিদ্রোহ করেছেন। আপনি একটি মুক্ত ভূমি পাওয়া, এটা হচ্ছে যুদ্ধের একটা কলাকৌশলগত বিষয়, এটা কোনো নীতিগত বাধ্যতামূলক না। যদি নীতিগত বাধ্যতামূলক হতো তাহলে তো আমরা ইতিহাসের বহু ঘটনাকে আমরা নিতে পারবো না। তাহলে সাহেদ আহমেদ বেরলভির যুদ্ধকে কি আমরা অস্বীকার করব? আমরা সিপাহী বিদ্রোহকে অস্বীকার করব? হাজী শরীয়তুল্লাহ, হাজী তিতুমির রহমতুল্লাহ আলাইহির লড়াইকে কি আমরা অস্বীকার করব? তারা কি আলাদা ভূখণ্ডের শাসন পেয়েছিলেন? শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যে ফতোয়া দিয়েছিলেন যুদ্ধের, তাহলে তিনি কোথায় বসে ফতোয়া দিয়েছিলেন? তিনি কি শাসক ছিলেন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি? তিনি ভারতকে ব্রিটিশ দখলদারিত্বকে দারুল হক ঘোষণা করে তিনি যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন। আর ও হুসেন রাদিয়াল্লাহু আনহু যখন কুফাবাসীদের বায়াত নেওয়ার জন্য অগ্রসর হইলেন, বায়াত নেওয়া তো একটা খেলাফতের ঘোষণা, বায়াত নেওয়াটাই তো একটা খেলাফতের ঘোষণা, খেলাফতের ঘোষণাটাই একটা খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ। তাহলে হুসেন রাদিয়াল্লাহু আনহুর সেই উদ্যোগকে আমরা হারাম বলবো? আমি তাদের পণ্ডিতদের আমি দেখেছি তারা কেউ কেউ এটাকে হারাম বলতে চায় এবং ইজতিহাদি ভুল বলতে চায়। হুসেন রাদিয়াল্লাহু আনহুর এই উদ্যোগটা কি ইজতিহাদি ভুল ছিল? এটা আবদুল্লাহ জাহাঙ্গীরও বলেছে এই কথা, এবং তাদের ওই যে কি যেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তার বক্তব্যের ভিতরে আমি এটা শুনেছি। তো হুসেন রাদিয়াল্লাহু আনহু যদি ইজতিহাদি ভুলের উপরে যদি কারবালার প্রান্তরে উনি শহীদ হন, তিনি শহীদদের সর্দার হওয়ার কীভাবে ওনার পক্ষে সম্ভব? যিনি শহীদের সর্দার হবেন তার শাহাদাতের ঘটনা ভুলের উপরে এটা হয়? আল্লাহ রাসূল তার শাহাদাতকে এবং তার মর্যাদাকে সকল যুবক শহীদদের উপরে তার শ্রেষ্ঠত্বের কথা উল্লেখ করে গিয়েছেন। অসংখ্য হাদিস আছে হুসেন রাদিয়াল্লাহু মর্যাদার উপরে। আজকে হুসেন রাদিয়াল্লাহু মর্যাদার উপর কথা বলে কি আমাকে শিয়া বলবেন নাকি আপনারা? হুসেনকে রাদিয়াল্লাহুকে কি আমরা শিয়াদের হাতে উঠাই দিছি নাকি? হ্যাঁ, তার ওই উদ্যোগটা কি নিষিদ্ধ ছিল নাকি? আবার হারাম ছিল? ইয়াজিদের খেলাফত, তারা ইয়াজিদের খেলাফতের পক্ষে এবং তারা হুসেন রাদিয়াল্লাহুর উদ্যোগকে ইজতিহাদি ভুল বলে।
ইয়াজিদি খেলাফতের পক্ষে কথা বলে, স্পষ্ট কথা বলে।
যদি হুসেন রাদিয়াল্লাহুর ইজতিহাদি ভুল করে থাকেন তাহলে ওনার হত্যাকাণ্ড জায়েজ হয়ে যায়। কারণ বৈধ একজন খলিফা বিদ্যমান থাকলে আরেকজন বায়াত গ্রহণ করতে থাকলে আল্লাহ রাসূল বলে গেছেন তার গর্দান উঠাই দিও।
তাইলে যদি ইয়াজিদের খেলাফত যদি সঠিক হয়ে থাকে তাহলে হুসাইন রাদিয়াল্লাহু কারবালার ঘটনাকে আমাদেরকে হুসাইন রাদিয়াল্লাহু সমালোচনা করতে হবে এবং ইয়াজিদের পক্ষে বর্ণনা করা শুরু করতে হবে এটা। কারণ ইজতিহাদি ভুলের কারণে তো খেলাফত অশান্তিতে যাবে না। ইজতিহাদি ভুল যে করবে তার ইজতিহাদ তার কাছে থাকবে। মনসুর হাল্লাজকে ইয়ে করার মতো, শিরোচ্ছেদ করবার মতোই হবে ঘটনাটা, যে তার নিয়ত তার কাছে রয়েছে, তার শিরোচ্ছেদ করতে হবে শরীয়তের বিধান অনুযায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হওয়ার কারণে তিনি বিদ্রোহী হলেও ক্ষমা করতে হবে নাকি? তাহলে তার হত্যাকাণ্ডকে আমাদের বৈধতা দিতে হবে, কারবালার হত্যাকাণ্ডকে। যেহেতু ইয়াজিদের খেলাফত অবৈধ ছিল, যথাযথ প্রক্রিয়ার মধ্যে দিয়ে তার খেলাফত প্রতিষ্ঠিত ছিল না শরীয়তের দিক থেকে, আর হুসাইন রাদিয়াল্লাহু আনহু বৈধভাবে খেলাফতের ইয়ে ছিলেন, দাবিদার ছিলেন, তাই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শপথ গ্রহণটাই সঠিক ছিল। এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইয়াজিদকে হত্যা করতেন সেটা জায়েজ ছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত পরিণত ওই দিকে যাননি। কিন্তু তিনি বিদ্রোহ করেছেন, ইয়াজিদের খেলাফতকে তিনি মেনে নেননি, তিনি পাল্টা খেলাফতের ঘোষণা দিয়েছেন। গোটা ইসলামকেই তারা বিকৃত করে দেবে ওই কথার উপর দিয়ে।
ভাই, এই হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের জন্য ইয়াজিদ কি দায়ী ছিল কিনা?
এটা অবশ্যই দায়ী ছিল,
কিন্তু আহলে হাদিসরা তো বিভিন্ন বই পুস্তক লিখছে যে ওনারা ইবনে জিয়াদকে দায়ী করে, এবং আমরা এখানে
তারা তার বৈধতা দেওয়ার চেষ্টা করে, দায়ী ছিল না এটা বলার চেষ্টা করে। তাহলে ইবনে জিয়াদের হুসাইন রাদিয়াল্লাহু হত্যার পর ইবনে জিয়াদ এবং হত্যাকারীদেরকে তারা কি কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে?
কোনো শাস্তি নেই।
এটা আমরা উল্টা মানে পাল্টা প্রশ্ন ছুড়ছি যে আসলে ইবনে জিয়াদের কি বিচার করলো ইয়াজিদ?
কোনো বিচার
যখন বিচার করেনি তার মানে বুঝতে হবে যে এই হত্যাকাণ্ড ইয়াজিদের নেতৃত্বেই হয়েছে।
কাঙ্ক্ষিত কাজটাই করে দিয়েছে, কাঙ্ক্ষিত কাজটাই করে দিয়েছে।
এই 24-এর গণহত্যা, ছাত্র জনতার উপর হত্যার দায় কি শেখ হাসিনা স্বীকার করবে? বলে না যে না, নেত্রী এটা নির্দেশ দেননি, এটা ওই অফিসাররা নিজেরা বাড়াবাড়ি করে নির্দেশ ই করছে, হত্যা করেছে বা অন্যরা হত্যা করেছে, এইটা।
আর একটা প্রশ্ন ভাই, সেটা হচ্ছে এই।
হ্যাঁ,
হবে সেটাই মুসলমানরা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যুদ্ধ করেন নাই, কিন্তু নির্যাতন শিকার হয়েছেন এবং একটা পর্যায়ে যে যুদ্ধের অনুমতি এসেছে, যার জন্য সূরা হজের মধ্যে বলা হয়েছে কি উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, তারা মজলুম হচ্ছিল, তারপরে একটা পর্যায়ে তাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো। তাহলে এই আয়াত যখন নাজিল হয়েছে তার আগে পর্যন্ত যুদ্ধের অনুমতি ছিল না। তো তার আগে কি ছিল, তখনকার যে অবৈধ বাতিল কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্বকে অস্বীকার করা হয়েছে, তার বিরুদ্ধে সব রকমের দাওয়াতি কাজ, সব রকমের প্রচারণাই চলতেছিল, কিন্তু সরাসরি তাদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই কিন্তু তখনও অনুমতি পায়নি। সেই জন্য মূল জিহাদের অনুমতি কিন্তু অনেক পরেই আসছে। তার আগে ছিল কি বিদ্যমান কর্তৃত্বের সাথে আপোষ করা নয়, তাদের বিরুদ্ধে আমাদের সকল প্রকার দাওয়াতি কাজ কার্যক্রম প্রস্তুতি মস্তুতি সবই চলতেছে, কিন্তু সেটাকে আমরা যুদ্ধ জিহাদ কেতাল বলবো না, সেটা হচ্ছে তার পূর্ববর্তী একটি অবস্থা।
তারপরে এক জায়গায় আসছে যে আলাম তারা ইলাল্লাযিনা কিলা লাহুম কুফফু আইদিয়াকুম, যাদেরকে বলা হলো যে তোমরা হস্ত সংবরণ করো, মানে কি যুদ্ধ শুরু করো না। ওয়া আকিমুস সালাতা ওয়া আতু যাকাতা, সালাত কায়েম করো, যাকাত আদায় করো। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, অতঃপর যখন কিতাল লিখে দেওয়া হলো তখন বলল কি যে রব্বানা লিমা কাতাবতা আলাইনাল কিতাল লাউলা আখারতানা ইলা আজালিন করিব, কেন কিতাল লিখে দিলেন আর একটু দেরি করলেন না কেন? তাহলে বোঝা যাচ্ছে তার আগে পর্যন্ত কি ছিল না, কিতাল ছিল না। এই জন্য একটা প্রস্তুতি পর্যায়ের একটা সময় পার হয়েছে, তারপরে যাইয়া মূল কিতালের আদেশটা এসে গেছে। এইটা একটা বিষয়। আবার ওই যে আলাম তারা ইলাল্লাযিনা কিলা লাহুম, ওই যে বানি ইসরাইলের মধ্যে আলাম তারা ইলাল মালাইমি বানি ইসরাইলা, বানি ইসরাইলের একটা দল বলল কি ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআথ লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, আমার জন্য একটা মালিক নির্ধারণ করে দাও, তারপরে তার নেতৃত্বে আমরা যুদ্ধ করব, এরকম একটা বিষয় আছে।
বাদশা।
সেই জন্য আমরা যারা কাজ করতেছি দিনের মধ্যে, আমাদের এটাও সত্য যে আমাদের যে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি তারা যুদ্ধের ডাক দেবে না, এটাও ঠিক। আবার আমরা কুষ্টিয়া আছি, রাজবাড়ি আছে, হয়তো মেহেরপুর চুয়াডাঙ্গা আছে, তারা এক এক জায়গায় আলাদা আলাদা করবে না। আমাদেরও একটা ঐক্যবদ্ধের একটা প্রশ্ন আছে, সাংগঠনিক যে কথা কাটা বনিয়ানুম মারসুনের ব্যাপার সেটাও কিন্তু আছে। সেই জন্য সব কিছু বুঝে একটা সুন্দর একটা অবকাঠামো দাঁড় করিয়ে নিয়ে তারপরে আমাদের কাজ করতে হবে, এটাও কিন্তু ঠিক। সেই জন্য একদম যে কোনো একটা প্রধান ব্যক্তি নাই, নেতৃত্ব নেই, কর্তৃত্ব নেই, আমরা করতেছি সেটাও কিন্তু না, সেটাও কায়েম করতে হবে। এবং সর্বসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে জিহাদ ফরজ মানে জিহাদ করেছে এরকম কিন্তু না, তখন ছিল ওই কর্তৃত্বকে অস্বীকার করা, দাওয়াতের কাজ, প্রস্তুতির কাজ, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। জিহাদ একদম প্রথম থেকেই ছিল না। এই কথাটা আমি একটু জানিয়ে রাখতে চাইলাম, এই জন্য বললাম।
আচ্ছা, আমি বলি, আমারও কিছু কথা আছে এখানে।
জি
আমার যদিও এই কথা শুরুতে দুইটা পয়েন্ট আমার ছিল, আমি ওইদিকে এখন যাব না, আমি ধারণা করছি ওইগুলো চলে আসবে। এই মুহূর্তে সূরা সফের সাথে প্রাসঙ্গিক যেটা হচ্ছে, আমরা এখানে যারা উপস্থিত আছে আমি গুনে দেখলাম আমাদের এখানে আমরা 10 জন আছি এখানে ঐক্য আন্দোলনের সঙ্গে কোনো না কোনো পর্যায়ে জড়িত এবং নেতৃত্ব পর্যায়ে আছে, কমিটির মধ্যে আছে। তো আমাদের তো এখন
না, ভূখণ্ড যদি কেউ শর্ত বলে, এই শর্তটা সে কোন দলিল থেকে শর্ত বলতেছে? শর্ত কেউ বলে দিলে ওটাকে শর্ত হিসাবে আমি নীতিগতভাবে একমত হয়ে আমি তার জবাব দিতে থাকবো। উনি শর্ত বলতেছেন কোন ভিত্তি দিয়ে?
দুইটা বলছি, ওই বলো মদিনা আল্লাহ রাসূল গেছেন যতদিন না
হ্যাঁ হ্যাঁ, তো যেটা নাই যুদ্ধ পর্যায়ে যেতে যদি উনি বলেন শর্তের কথা, এটা উনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে গেছেন বলে, তো তাইলে তো আর 2 দিন পরে বলবে যে যুদ্ধের ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যাবে না, বন্দুক, রাইফেল, কামান এটা ব্যবহার করা যাবে না, রাসূল এটা ব্যবহার করেননি। রাসূল যেহেতু উট আর তরবারি ব্যবহার করেছেন, অতএব যুদ্ধের ক্ষেত্রে শর্ত হচ্ছে উট এবং তরবারি ব্যবহার করতে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু করেছেন, এটি দিয়ে তার শর্ত তৈরি হয় না, প্রতিষ্ঠিত হয় না। শর্ত প্রতিষ্ঠিত হয় যে আল্লাহর হুকুম ওটা ছিল। আর উট আর ঘোড়ার কথা তো তারা তো কোরআন শরীফের দলিল দিয়েই দাঁড় করাই দিতে পারবে, আমরা যদি এই দলিল গ্রহণ করি। কারণ কোরআন শরীফে আল্লাহ ঘোড়া প্রস্তুত রাখার কথা বলছে, তা আপনি ট্যাঙ্ক ব্যবহার করবেন কি করে তাহলে?
তাহলে ট্যাঙ্ক ব্যবহার করবেন কি করে আপনি যুদ্ধক্ষেত্রে?
আরেকটা কথা, ওদের কাছে
এইগুলো হচ্ছে বক্রতায় লিপ্ত হওয়া। তাহলে যখন ফিলিস্তিনিদেরকে হত্যা করে বের করে দিচ্ছে তারা, তাহলে তাদের কি করতে হবে? সমাধান কি দিবেন? তাদের বেরিয়ে চলে আসতে হবে, তাই তো? রোহিঙ্গাদেরকে যখন মেরে বের করে দিচ্ছে তাদেরও বেরিয়ে চলে আসতে হবে। আর এই গত 200 বছর 250 বছর ধরে যত যুদ্ধ হয়েছে ব্রিটিশদের এখানে এই ভূখণ্ডে, হাজী শরীয়তুল্লাহ তিতুমির যারা যুদ্ধ করেছেন, এগুলোকে সবগুলোকে আমাদের অস্বীকার করতে হবে। এগুলো সবই তাদের বাগী ছিল, অবৈধ যুদ্ধ করেছে তারা ব্রিটিশদের এগানেস্টে। তাহলে বাগদাদের পতন হয়ে যাওয়ার পরে সিরিয়ার থেকে ইমাম ইবনে তাইমিয়া যে যুদ্ধ করলেন, তো মূল খেলাফতি তো ধ্বংস হয়ে গেছে, তো উনি যুদ্ধ করলেন কার অর্ডারে? শাসক কে ছিল ওখানে?
ওদের কথাটা হচ্ছে
তারা একটা প্রশ্ন করলে আমি প্রশ্নের বৈধতাকে কেন গ্রহণ করে নিতেছি আমি? তারা ভূখণ্ডকে শর্ত বানিয়ে দিলে, শাসককে শর্ত বানিয়ে দিলে আমি মনে করছি এটা শর্ত হয়ে গেছে, এবার আমি তার উত্তরটা কিভাবে শর্ত কাভার করতেছি সে জবাব দিতে হবে আমাকে। এটি তো শর্তই হয় না, গত হাজার বছরের ইতিহাস এটা ব্যর্থ হয়ে যায়।
এটা ভুল, এটা প্রমাণ করতে হবে। ওদের আরেকটা যুক্তি আছে।
এখানে হচ্ছে টিটিপি যে লড়াই করতেছে পাকিস্তান সরকারের সাথে, তারা তাদের নিজেদের ভূখণ্ডে তারা শরিয়া আইন চাচ্ছে, পাকিস্তান সরকার তা দিতে রাজি হচ্ছে না। এই অবস্থায় তারা তাদের ন্যায্য অধিকার নিয়ে তারা লড়াই করতেছে, তাদের লড়াইকে আমরা সমর্থন করি। এই হচ্ছে পরিষ্কার কথা।
ওই যে কিছু কিছু
হুম,
মুরতাদ বাহিনী নাকি?
হত্যা
হ্যাঁ, কিছু হত্যাকাণ্ড আছে যেটাকে আমরা সমর্থন করতে পারি না।
কিছু হত্যা যে তারা করছে সেগুলো, যেমন হলো ক্যান্টনমেন্টের বাচ্চাদেরকে, হ্যাঁ হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলোকে আমরা সমর্থন করি না, এটাকে আমরা সমর্থন করতে পারি না।
মানে ক্লিয়ার।
এই যে ক্যান্টনমেন্টে দেখা যাচ্ছে যে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, বা কোথাও দেখা যাচ্ছে যে যুদ্ধের সাথে যুক্ত নাই এমন নারীদেরকে হত্যা করা হচ্ছে বা তাদেরকে টার্গেট করা হচ্ছে। আমরা জানি না এই সকল প্রচারণাগুলো কতখানি ঠিক, কিন্তু এইগুলো যদি ঠিক হয়ে থাকে এগুলোকে আমরা সমর্থন করি না। এটা আফগানিস্তানের তালেবানও বিবৃতি দিয়ে এইসব ঘটনাকে প্রত্যাখ্যান করেছে, বলেছে তালেবানও এইসব ঘটনাকে সমর্থন করে না। তালেবান আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে যে এই হত্যাকাণ্ডগুলোকে তারা সমর্থন করেন। ওই যে পাকিস্তানের এই যে ক্যান্টনমেন্টে যে স্কুলের উপরে যে হামলা হয়েছিল, এটা তালেবান সমর্থন করেনি, তখন একেবারে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছিল যে এই হত্যাকাণ্ডকে আফগানিস্তান তালেবান সমর্থন করে না। কিন্তু তারা শরিয়া আইন চেয়ে তারা তাদের নিজেদের যে দাবি তৈরি করতেছে এবং এই দাবির পক্ষে পাকিস্তান যে দমনপীড়ন চালাচ্ছে এবং তারা তার মোকাবেলা করতেছে, তাদের এই অবস্থানটাকে আমরা সঠিক মনে করি। কোনো জাতি, কোনো জনগোষ্ঠী, কোনো মুসলিম জাতি তারা তাদের জায়গায় শরিয়া আইন চাইতে পারে এবং শরিয়া আইন চাইলে অবশ্যই তাদের সে অধিকার আছে, সেটা দিতে হবে তাদেরকে। এই ক্ষেত্রে রাষ্ট্র যদি বাধা হয়ে দাঁড়ায় তাহলে রাষ্ট্রের সাথে তারা যুদ্ধ করার অধিকার রাখে।